ওটা কবি আর যাবি। আম গাছে ভূত, জাম গাছে ভূত, পুষণানির তুত তুত, Pushpa ঝুঁকে নেই শালা।
Pushpa ঝুঁকে নেই
শালা। ঘুরতেছি আর ফিরতেছি, করতেছি আমরা ফান। আজকে একটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে কাশুবের ইউটিউব চ্যানেলে, সেই উপলক্ষে আমরা আজকে দিছি একটা পার্টি।
বস, আমরা যে 100 টাকা করে দিলাম, এই পার্টির তো কিছুই দেখতেছি না।
হ্যাঁ, ইয়ে টেহা দিছি 100 করে, আবার পার্টির ব্যাগ কিছু দেখবো।
এ দেখছাস, এই আঙ্গের কাছে 100 টাকা করে নিয়া ওগুলো পার্টি দিব, সেই টেহা নিয়ে ও যে মায়ার কাছে গেছিল, সে খবর কি তোরা জানস? হ্যাঁ ওই তো টেহা মাইরা দিয়েছে, এখন আঙ্গের যে খালি খালি হাতে বাড়ি তোরা দিতেছে।
না।
আমরা কি বুঝি না ওর কি চালাকি, সবই বুঝি।
আরে সবসময় সত্য কথা কবেন নাই, তবু তো ভাগ দেবো। কক্সবাজার যে মায়ের যে ভাও করার জন্য ফ্ল্যাটটা ভাড়া করছি না, মানে ভাগ পাবি, সমস্যা নাই।
তাহলে মনে হচ্ছে জানি
থাকবো। তাহলে পার্টির তো মনে কর মোটামুটি শেষ। কাশুব দুই ভাইয়ের যেহেতু ইউটিউবে একটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে, ওইগুলোকে একটা আমি ডায়লগ কই, এক চান্সে ভাইরাল করবো। আমরা যতই ফাল পারি না কে, আগের ভিডিওতে শোনা ভিউ, আমরা যতই ফাল পারি না কে, আগের ভিডিওতে শোনা ভিউ, তাই বলে ভাইবো না আমরা কিন্তু সেলিব্রিটি। তাহলে কিরকম ভিডিও হলো?
ওর যা সাইজ দেখতেছি, ভিডিও মানে কি করলো,
বস, মোবাইল মনে হয় হ্যান হইছে।
রেকর্ড কর নাই,
রেকর্ড হ্যাঁ কথাই কোনা, রেকর্ড করবো কি দেয়া?
মোবাইল বলে ফ্যান হইছে।
জীবনের প্রথম এক চান্সে ডায়লগ দিছি, এজন্য তো আঙ্গের ভিডিও ভাইরাল না কে, তার রেকর্ডিং কথা না থেকে থেকে। যা আবার যা করতেছি। ক্যামেরাটা ভালো করে স্টার্ট কর, আমি আবার দিছি। ঘুরতেছি আর ফিরতেছি, করতেছি ফান।
কাকা, তুমি এত দিন খাতা কি লাও?
ভাতিজা, আমি অনেক কদিন থেকে এই স্টোরি লিখতেছি। এই স্টোরি লিখতে লিখতে আমার জীবনটাই শেষ। একটা ছবি এখনো করা হলাম না। যদিও করবার চাই, দেশ না বাজেট নাই কে, এই দুই চারটার বাজেট দিয়ে কাম হয়। এই মুভি করার টাকা পয়সা নাই, নায়ক বাজেট দেওয়া পারি না, তাই কি করে না। ভাবছিলাম তুই ভাইস্তা নিজের পোলার মতো দেখে তোকে এই সিনেমাটা করামো, তা তোর যে ভালের চেহারা, মানুষে কি তোর এই নাটক দেখবো?
কাকা, তুমি এই যে নায়ক বানাবে বানাবে করে না আমাকে আবার বুড়া বানাই হালাই দিলা, আমার বন্ধু নায়ক বানাইলা না।
এই ভাতিজা, এটা কি কও, বাপ মায়ের কাছে পোলাপান কোনদিন বুড়া না। কেবল তো তোমার 25 বছর হয়েছে, ওই তোমার কাছে মনে হয় এখনো 10 বছরের আসা। আর কই না, টাকা পয়সা তো নাই। এ দেখো না, টিনের ঘর বেচা খোলার ঘর দিছি, তাও মাসে টাকা ভাই ঘরের তালাটা থুয়ে গেছে। তুই চিন্তা করিস না বাজেট নিয়া, আমার একটা পরিচিত ডিরেক্টর আছে, আজকে 6 বছর থেকে ঘুরতাইছি, 6 বছর থেকে ডাকতাইছে, তা আমি সময় পাই না তো এজন্য দেখা করতাইছি না। তুই নু যাই, আমি কি যে মনে করবো এই নামটাও তো মনে নাই।
নাও যাই।
জাতি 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 মনে করি আর বাজেটটা নিয়ে আলাপ করি, তাকে এবার নায়ক বানাবো। আহ, বডি তো সেই দেখি। ভাতিজা, তুমি এখানে থাকো, আমি ডিরেক্টরের কাছে যায়া ছবির বাজেট নিয়ে আসি।
হ্যাঁ চাচা, যাও।
ও দারুণ ভাই, আমাকে ডিরেক্টরের সাথে দেখা করবা দেন। আজকে 6 বছর থেকে আমি খালি ঘুরতাইছি। আমার ভালো বড় বন্ধু স্কুলে থাকতে গেলে না, অগ্নাতে দিয়েছিলাম দে, আর আমাকে এখন আর বাজেট দিব না।
এই তোর ডিরেক্টরের সাথে দেখা করা যাবে না।
কাকা তো খাতা থিয়ে গেল, তাহলে ডেটটাতে কি দেয়া করবো যাইছেন দেখি। কাকা তো না দাঁড়ানোর পাও ধরে হয়েছে।
আরে বাতিজা, কি হয় না কে?
চাচা আমি দেখবো তুমি খাতা যে থিয়াইছে ডিরেক্টর কি দেখা করবা?
আরে না, ডিরেক্টর হাতে পরে দেখা করবি, যাই বাজেট আছে।
ওটা কাহাতে দেখলা, ওটা চামচা।
মুভির বাজেট তো পাস করা হারলাম না। তোর যে চেহারা ভূতের মতো দেখা যায়, নতুন করে মেকআপ না কান লাগবো না, ভূতের ছবি বানান দেখবো। তোর এই চেহারায় জঙ্গলে দেখা যদি একটা সিনেমা করি ভূতের, তাহলে মনে কর মেকআপ করার টেহাটাও পয়সা দেবো, আবার বাড়ি ঘরে যে ভাড়া নেয় নাকি মুভি করতে গেলে এটাও পয়সা দেবো। তাহলে মনে করে লো বাজেটে আমরা একটা ভূতের ছবি করবো। তা ভূতের ছবি যে করবো, নাম কি দিমু?
কাকা তাহলে তুমি খাতা এতদিন কি লেখছাও?
হ্যাঁ ভাতিজা, এনা খাতার মধ্যে কিছু লেখি না, আমি খালি খাতা ধরে ভাবছি আসলে কি লেখবো।
ও আমি লেও নাই।
এই না, এই লেহার কথা কতি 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 না, খালি বসে থেকে খাইছি না, জায়গা জমি বাড়ি ঘর যা আছে সব বেচছি আর খাইছি। এই এখন টেহা শেষ, এই জন্য এখন এলা ছবি করার ধান্দা করতেছি।
কাকা তাহলে এতদিন ধরে আমার খালি কয় নায়ক বানাম নায়ক বানাম, আমরা খাতায় লেহে নাই, নায়ক বানাবো কবে আমার?
হেই ভাতিজা, তুমি চিন্তা করো না, যাই আমরা জঙ্গলে যাই, ভূতের ছবি বানাবো, সুন্দর ব্যাকগ্রাউন্ড হবো, টাকা লাগবো না, তোর যে চেহারা না সেটাও হবো।
যাও।
ওটা ভাতিজা, এই দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ড, এরম ভূতের ছবি হবো।
হ্যাঁ চাচা, চাচা মেসে কাছে শুনছি সেটা বলে পুষ্পার খালি নানি ঘর আছে।
কি চাও? পুষ্পার খালি নানি ঘর, পুষ্পার খালি নানি ঘর আছে, অন্য কথা কি কওয়া যাবো?
হ্যাঁ
আসো, এই দেখো সুন্দর একটা প্লেসের মধ্যে তোমাকে নিয়ে যায়। ভাতিজা,
চাচা।
হেনে ভিডিও করার জন্য একটু শুট নিয়ে দেই কি বাবা, এদিকে তাকাও, দেখছেন ছবিটা কি রকম হলো?
কাকা আমাদের এরকম দুইজন, তাহলে তিনজন, ওটা কি?
ভাতিজা, এটা ক্যামেরার সমস্যা, আবার তুলি।
চলো।
ইয়াল্লা, এটা কি?
ভাগনা মানে খারাপ খারাপ
তোরাও গে।
মামু করো না, ওই পুষ্পার যে জঙ্গল আছে না, কাকা হাতে ভিডিও করবা গেছিলাম, পুষ্পার ভূত কাকা টেনে নিয়ে আছে।
হ্যাঁ। এই ভাগনা, জানো না ওই জঙ্গলে পুষ্পার ভূত আছে?
করো না, জানি না তো কাকা হাতে ভিডিও করবা গেছি, আর কাকা খালি আসা দেখা নায়ক বানাইবো।
এ ভাগনা, আমার কাছে একটা পরিচিত ওঝা আছে, চল যাই তোর কাকারে আনা পারি নাকি।
ন তাড়াতাড়ি ন।
বালা বাবা, বালা বাবা, বালা বাবা, বালা বাবা।
বাবা আমার কাকারে তুমি বাঁচাও,
বসো, আমি তোর বাবাটা বানা।
এই বাবার সাথে বাবার কথা বলে, আমার সাথে বানাবো।
আমার কাকারে আনতে কয় লাখ টাকা লাগবো?
বাবা তো টাকা পয়সার আলাপ করা জানা বাবার সাথে, টাকা পয়সার আলাপ করা লাগে আমার সাথে।
কয় লাখ টাকা লাগবো?
বেশি লাগবে না, 1 কোটি টাকা দিলে হইব।
আচ্ছা আমার কাকারে বাঁচাও, আমি দিবনি টাকা।
বস চলেন জায়গা।
কালা বাবার যে ডগ, আমার চাচা মনে হয় আনা হারবো না, যে অবস্থা দেখি।
এই তুই এবার কিছু কস নাকি রে?
না নাও তোমার কালা বাবার যে কথা। বাবা এখানে রাখেন,
হ্যাঁ, কি হয়েছে?
এই সেই জঙ্গল, আমার কাকারে ধরে নিয়ে আছে।
বৎস, তুমি এখানে দাঁড়া থাকো, আমরা জঙ্গলে যা তোমার কাকারে নিয়ে আসতেছি।
কিরে আসলাম?
হ্যাঁ
এর তো না ওর কাকার লুঙ্গি দেখতেছি,
তাই তো মনে হয় এই জঙ্গলে আর কার লুঙ্গি থাকবো।
তাহলে এবার ভূতে ধরে মনে হয় না।
হ্যাঁ
আমরা যে গেতাইছি। আহ তাহলে বাবা আসলাম, তুই জঙ্গলে যা খোঁজে।
হ্যাঁ বস, আমি ডরাই একলা যেতে।
আরে দাঁড়া, এখন তোকে আমি একটা মন্ত্র শিখা দেই, ওটা কবি আর যাবি। আম গাছে ভূত, জাম গাছে ভূত, পুষণানির তুত তুত, আম গাছে ভূত, জাম গাছে ভূত, Pushpa নানির তুত তুত এনে কতি কতি যা, পারলি হেলে আমাকে ডাক দিস, আমি এনে আসি।
আচ্ছা, আম গাছে ভূত, জাম গাছে ভূত, পুষ্পার নানির পুত পুত। আম গাছে ভূত, জাম গাছে ভূত, পুষ্পার নানির পুত পুত। আম গাছে ভূত, জাম গাছে ভূত, পুষ্পার নানির পুত পুত। কিরে, এটা কিসের দাগ? বস
কি হয়েছে?
আইসেন নে।
হাই রে, ডরাই দেহ বাপ পাঠা দিলাম, আমারই ডাকতাইছে। যাই ও তো বাইসে আছে, এত দূর পর্যন্ত আমিও বাইসে যাহার। আগে তালা যারা দেন, নিজের যারা কি নিজে খাড়ে নাগলই না তো। যাই হোক, কি হয়েছে রে?
বস দেখেন এই যে এটা কি?
হেই, এটা তো রাস্তার মধ্যে একটা দাগ, তাই পারবে সাহস না। হ্যাঁ কি রে,
কি বস এরম হলো কা?
গলা সিবি দিলে কেডা? তুই দিছিলি?
না, আমার তো গলায় চেপে দিছিল, একই তো সমস্যা।
আবার পারা যায় কি হয়।
আচ্ছা
আল্লাহ,
বস, আমি তো শেষ।
এটা মনে হয় Pushpa ডাক দিছে, এটা পারা যাবো না।
চলেন হর্ষা ঘুরে জায়গা
এক কাম করি, এলাকার মুরব্বীর হাতে দেখা করি, ওই জঙ্গলে কি করছে উনি কইবনি, কইলে হলে তারপরে আমরা পারা হরমনি।
চলেন।
আসো মুরব্বী চাচা, ও মুরব্বী চাচা,
কেডা রে বাবু?
বাবু আমি তালা বাবা, তালা বাবা।
হ্যাঁ,
ওই যে পুষ্পার জঙ্গল আছে না, পুষ্পার জঙ্গলে গেছিলাম, ঢোকা হারি নাই। আপনি বলে জানেন ওই পুষ্পার জঙ্গলের ইতিহাস কি? আঙ্গের এলাকা কনসেন দেখি একজন বিপদে পড়ছে, এক বাঁচান লাগবো।
সর্বনাশ করছো তোমরা। ভাতিজা, এই Pushpa জঙ্গলে একদল লোক আইছিল ভিডিও করার জন্যে, তারপরেই থেকে তো এই পুষ্পার জঙ্গলের কাহিনীগুলা শুরু হইল রে বাবা। এই Pushpa জঙ্গলের কাহিনীগুলা শুনবার চাও তোমরা?
হ্যাঁ চাচা, সেই জন্য তো আমরা আইলাম Pushpa জঙ্গলের কাহিনী শোনার জন্য।
তাহলে বাবু শোনো তোমরা।
কিরে Pushpa, আরে পুষ্পার ক্যারেক্টার এখন থাকার তো ছবির মধ্যে সোজা
কবি তো আগে।
যাই, তোর যে গতরে ময়লা আলা গতর দিয়া ছাতা সুতা দাড়িত কেদো মুহে অমুক তমুক কত কিছু দিয়া এই যে Pushpa 1 Pushpa 2 বানা যে এত ভিউজ আর টেহা কামাইলাম, আর কি কই, মানুষ তাও খায়, ছাতা দেখলেই খায়, বুঝি না।
বোধহয় আমি এক মাস ধরে গাও এই জঙ্গলে জঙ্গলে থেকে থেকে কি অবস্থা হয়েছে আমার জানো?
আরে তোর তো ওই গাও না দোয়াই তো তোর ছাতা বাড়াইতেছি গত রে, যাতে তোর ভিডিও গুলো মাইসের দেহে। তা এখন Pushpa 1 Pushpa 2 তো করলাম, 3 বানানো তো বুদ্ধি করা নাকছিল।
হ্যাঁ 3 তো বানামু, এই জন্য তো আইলাম।
তে Pushpa 1 Pushpa 2 ক্যারেক্টার গুলো কিবা কিবা আসলে ট্রাই করাকছেন দেখি পারস নাকি?
Pushpa 1 এর ট্রেলার ছিল সালা ঝুঁকেগা নাহি, ও এটা তো 2 এ আসলো না, ওটা 1 এ আসছিল, মনেই নাই তো।
না না, ওটা 1এই আসছিল। হ্যাঁ মনেই নাই শালার, এত ভিউজ তাও তোর মন নাই। ভালো করে।
আর 2 জানি কিবা করে করলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শালা হাগে তা ছুঁচে নাহি না, তাহলে এখন 3 কিবা করে বানাবো?
হ্যাঁ।
এ 3 এবার করে বানাই।
আচ্ছা কি বাগরা ও বানা তুই ক্যামেরা ধর, আমি Pushpa ঝুঁকেগা নেই শালা,
হ্যাঁ
Pushpa ঝুঁকেগা নেই শালা।
ও নো, ভালো কথা
Pushpa 3 না
হ্যাঁ হ্যাঁ, এখনই মানান লাগে,
কইছিস। কি আমরা তো চালু করি নাই রে।
সমস্যা নাই, এটা তো আমরা এখন ভিডিও করি নাই, এটি এখন করুম ভিডিও।
ও আচ্ছা হোক,
তো দেখি তোর ক্যারেক্টারটা কি হয় দেখাচ্ছেন। কত গন্ধ অসময় একটু মেকআপ করে দিছি, মেকআপ করে দিছি।
ধরিস না, মেকআপ আছে না, উড়ে যাবো।
আচ্ছা দেখাচ্ছেন দেখি।
মেকআপের জন্য দেখা লাগতেছে না।
উ তাহলে
ও না মন থাকে না, এই ডিরেক্টরাই বিপদে পড়ছি, তোদের মতো ছাগল পাগল চালাইবেন না, ভেজালে পড়ছি। এবাকার করা লাগবে যে বাকারে Pushpa ঝুঁকে নেই শালা।
হ্যাঁ, Pushpa ঝুঁকেগা नहीं সালা সালা সালা,
হ্যাঁ এই তো এই তো হয়েছে। এখন এক দুকা করে আইগে যাও আর কো, মানে নেক্সট এ বাকরা বানাবো, এক দুকা আইগে যাবে, এক দুকা করে কইবে। হ্যাঁ
Pushpa ঝুঁকেগা नहीं সালা, Pushpa ঝুঁকেগা नहीं সালা ঝুঁকেগা।
রে রে ও কি হলো? এই হাইরি ভাই বিসি কাটছে মরছে নাকি? হ্যাঁ
ভাই দিতে পারানো রে।
আমাক মাইরা তোরা বাচ্চা যাবি। হ্যাঁ বুঝছো বাবু, এই কারণেই এই পুষ্পার জঙ্গল অভিশাপ হয়ে গেছে গা।
হ্যাঁ। আচ্ছা এই অভিশপ্ত জঙ্গল থেকে তাহলে পুষ্পাক মুক্তি দেওয়ার উপায় কি?
উপায় তো একটা আছে বাবু, যে বড় ঝামেলা। এই জঙ্গলে ঢুকে যে তাবিজ দিছি দেখো, এই তাবিজ না বেড়ালে জঙ্গলে যাওয়া যাবো না। এই তাবিজ বানান লাগবো, মেলা কাহিনী বাবা, অদ্দূর পারবা না তোমরা। উপায় আর একটা আছে বাবু, ওই জঙ্গলের শেষ মাথায় যা দেখবা একটা লুঙ্গি পরে আছে।
হ্যাঁ হ্যাঁ
লুঙ্গিটা যদি আগুন ধরাতে হারো তাহলে Pushpa আসবো।
হ্যাঁ আইলি হলে
ওই Pushpa যদি আসে তখন ওই পুষ্পাক নিয়ে একটা সেলফি তুলবা, তাহলে তোমার ফ্রেন্ড হয়ে যাবো গা, তখন আর তোমাদের মারবো না, ওকে নিয়ে যা হারবা।
হ্যাঁ, তাহলে সব তখন মুক্তি হয়ে যাবো গা।
হ্যাঁ, সব মুক্ত হয়ে যাবো গা। কিন্তু অনেকজনে গেছে আগুন ধরানো হারে নাই, পরে দেখো বাবা আমি কিন্তু আর কিছু হারবো না।
আমরা চেষ্টা করি, এই যে তালা বাবা বলে কথা না, নিজের ফোনই তো দেখে না, কিন্তু ওয়াক তো দিয়ে দেখার মো,
আচ্ছা হইলো,
ওয়াক দেখে আমরা করামো।
আচ্ছা।
আচ্ছা চাচা, উপকার মেলা করলেন, আমরা এখন যাই। তাহলে এই যে সেই লুঙ্গি, ওই যে চাচা যে কইছিল, মেসেজ আছে না তোর কাছে?
হ্যাঁ আছে।
আগুন ধরে দাও।
আচ্ছা
তা কি হলো? ও তালা বাবার তো মন্ত্র দেয় নেই তোর, সমস্যা নাই, এখন ধরা দে আগুন। এই দেখ কিছু হইবো না।
নিচে ধরো না গো।
একটা চাচাই যে কইছিল সেলফি তোরা নাকবো, এই যে সেলফি দেখো, এদিকে আমাদের বন্ধু হয়ে যাবে,
বাদ দে, আমি বন্ধু তোদের।
বন্ধু হয়ে গেছে। তাহলে তুই যে বুড়া চাচাই ভালোই কইছে রে আসলাম।
হ্যাঁ।
তাহলে বন্ধু আমি একটা জিনিস চাম দিবে?
বল, আমার বউ বাদে সব কিছু চা।
আচ্ছা, তুমি যে যাবত যত মানুষগুলো নিছিলাও তুমি ধরে ধরে, তাহলে ওদের ফেরত দাও। আমি না 1 কোটি টাকা নিচ্ছি, একটা মানুষের ফেরত নিয়ে নিবে।
যা,
দিয়ে দিছেন?
সব ওই যে জঙ্গলের মাথায় পাবি, সব ওখানে আড্ডা করতেছে, হই হুল্লা করতেছে, ওইখানে পাবি, যা।
আচ্ছা আচ্ছা, আপনি থাকেন তাহলে, আমরা যাই, আমরা যাই। হ্যাঁ কিরে
কিরে?
আগে তো ছেড়ে দিছে। হ্যাঁ তাহলে আবার গুরু আছে, তাহলে ওর কথা মতো জঙ্গলের ওই পারা যায়।
চলো।
কি রে বাবাই তো কয় গেছে কালা খবর পড়লে বাসা পাঁচ যাবো, যাইছেন দেখি। কাকা, কাকা তোমাকে ফিরে দিয়েছে কাকা।
হ্যাঁ আমি এখানে কে?
নো নো নো, আমার ভিডিও করা না পড়া নো
নো ও তোর কাকি বেতে?
হ্যাঁ কাকা বেতে।
আর কইস না, ভূতটা এখন খারাপ করলি। এক ভূতের কাছ থেকে পাইছে আর এক ভূতের কাছে গেতাইছি। ভাই আর কি করবো, ভূত আনছি বাড়তে।